মেয়ে বাচ্চা পেটের কোন পাশে থাকে? মহিলাদের সাথে তার বন্ধুরা বা আত্মীয়রা কথা বলার সময় অবশ্যই জিজ্ঞেস করেন শিশুটি ছেলে নাকি মেয়ে হবে। এটি প্রায় সকলের জন্য একটি মজাদার বিষয় হয়ে দাঁড়ায়। মা বাবারও জানার আগ্রহের কমতি থাকে না। তবে বিশ সপ্তাহের আগে শিশুটির লিঙ্গ সম্পর্কে ডাক্তারও জানতে পারেন না। বিশ সপ্তাহ তো অনেক সময়, একটু চেষ্টা করলেই আগে জানা যায়। অনেক মায়েরাই তাদের গর্ভের সন্তান সম্পর্কে আলট্রাসোনোগ্রাম করার আগেই জানতে পারেন, কিন্তু কিভাবে তা সম্ভব হয় আজ আপনারাও তা জেনে নিন। এখন আসি মূল বিষয়ে, মেয়ে সন্তান পেটের কোন পাশে থাকে? শিশুটি যদি পেটের ডান দিকে বেশি নড়াচড়া করে বা ডান দিকে আছে এমন মনে হয়, তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি সমস্ত পেট জুড়ে বা বাম দিকে শিশুটির নড়াচড়া বেশি অনুভব হয় বা বাম দিকে আছে এমন অনুভূত হয়, তাহলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও আরো কিছু লক্ষণ দেখে বোঝা যাবে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। Number one, heartbeat. যখন ডাক্তার আপনার গর্ভস্থ শিশুর হৃদ স্পন্দন পরীক্ষা করেন তখন লক্ষ্য রাখুন হৃদ স্পন্দনের রেট কত। হৃদ স্পন্দন যদি একশো চল্লিশ বিপিএম এর বেশি অথবা সমান হয় তাহলে শিশুটি মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি হার্টবিটের রেট একশো চল্লিশ বিপিএম এর কম হয় তাহলে গর্ভস্থ শিশুটি ছেলে হওয়ার সম্ভাবনা থাকবে। নাম্বার টু, শিশুদের উপদেশ নিন। গর্ভাবস্থা থাকা অবস্থায় অনেক আপনজনেরা পেটের সাথে কান লাগিয়ে শিশুটিকে অনুভব করতে চায়। অনেক ছোট ছোট শিশু আছে যারা পেটের সাথে কান লাগিয়ে কথা বলতে চায়। সেক্ষেত্রে লক্ষ্য রাখুন, যদি কোনো ছেলে শিশু আপনার পেটে কান লাগিয়ে বারবার শিশুটিকে অনুভব করতে চায় তাহলে আপনার মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি কোনো মেয়ে শিশু এই কাজটি করে তাহলে আপনার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নাম্বার থ্রি, ওজন বৃদ্ধি। মায়ের পেটে ছেলে সন্তান থাকলে দৈহিক ওজন স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায় এবং পেটটা একটু অতিরিক্ত মাত্রায় ফোলা মনে হয়। আর মেয়ে সন্তান পেটে থাকলে সাধারণত মায়ের সারা শরীরই মেদের হার বৃদ্ধি পায়, এমনকি মুখেও। নাম্বার ফোর, চুলের ঘনত্বের পরিবর্তন আসবে। মায়ের চুলের বৃদ্ধির হার দেখেও বলে দেওয়া সম্ভব ছেলে হতে চলেছে নাকি মেয়ে হতে চলেছে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে মায়ের চুলের গ্রোথ যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে কোনো সন্দেহই থাকে না যে আসন্ন বাচ্চা ছেলে হতে চলছে। যদি মায়ের চুলের গ্রোথ স্বাভাবিকের থেকে কম হয় তবে মেয়ে সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার ফাইভ, গর্ভে বাচ্চা যদি খুব ছটফটে হয় তাহলে মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। Number six, urine colour. একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে গর্ভাবস্থায় মায়ের প্রস্রাবের রং যদি গাঢ় হলুদেটে হয় তাহলে বুঝতে হবে ছেলে সন্তান হতে চলছে। আর যদি দেখেন উজ্জ্বল হলুদ রঙের প্রস্রাব তাহলে এই বিষয়ে কোনো সন্দেহ রাখবেন না যে আপনি মেয়ে সন্তানের মা হতে চলেছেন।
নাম্বার সেভেন, খাবারের আগ্রহ দেখে কোন খাবারের প্রতি আপনার আকর্ষণ। বেশিরভাগ মহিলা গর্ভাবস্থায় হরমোন ভারসাম্যহীনতায় ভোগে, তার ফলে তাদের মাঝে বিভিন্ন কিছু খাওয়ার প্রবল ইচ্ছা জাগে। আপনার যদি মিষ্টি বা চিনিযুক্ত খাবার খাওয়ার ইচ্ছা হয় তাহলে সম্ভবত মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি নিমকি বা মশলাদার খাবার খাওয়ার ইচ্ছা হয় তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।